প্রিয় সুধীমণ্ডলী, আপনাদেরকে সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং প্রীতি জানাচ্ছি। নমস্কার। এর আগের ভিডিওতে একজন বাঙালি আমরা ভারতচন্দ্র সম্পর্কে আলোচনা করেছিলাম। ভারতচন্দ্র মধ্যযুগের শেষ কবি। আমরা সেই প্রাচীন যুগ থেকে, প্রাগৈতিহাসিক যুগ থেকে বাঙালি জাতির উত্থান, বাঙালির ভূমির পত্তন এবং যে সমস্ত মনীষীর হাত ধরে বাঙালি জাতি হিসেবে পরিচয় ঘটিয়েছিল, তারপর বাংলা ভাষা সংস্কৃতি যেভাবে উন্নত হতে হতে আজকের পর্যায়ে পৌঁছেছে, সে সমস্ত মনীষীদের, প্রতিভাবান ব্যক্তিদের সম্পর্কে আমরা ছোট্ট ছোট্ট আলোচনা করেছি এবং প্রায় হাজার বছরের পথ অতিক্রম করে আমরা পৌঁছেছি এসে একদম আধুনিক যুগের প্রারম্ভের মধ্য দিয়ে আমরা দেখতে পেয়েছি আমাদের উত্থান এবং জাতীয় ভাবধারার উন্মেষ এবং তৎসঙ্গে বাঙালি হিসাবে জগতের বুকে পরিচিতি লাভের সোপানগুলি কীভাবে একে একে আমরা পার হয়ে এসেছি। সেই প্রাচীন সংস্কৃত ভাষা থেকে, মাগধী ভাষা থেকে, তারপর মাগধী ভাষার পরে হচ্ছে প্রাকৃত ভাষা, তারপর চর্যাপদ, সেগুলোর মধ্যে দিয়ে আস্তে আস্তে আমরা কীভাবে বাংলায় উত্তীর্ণ হয়েছি এবং বাংলাকে একটা পরিপূর্ণ ভাষার মর্যাদা দিয়ে পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত করতে পেরেছি, তাই আমরা আলোচনা করলাম। এবার আমরা মধ্যযুগের শেষ কবি ভরতচন্দ্রের সম্পর্কে যে আলোচনাটুকু বাকি রয়েছে সেটা আমরা এখন তুলে ধরব। প্রিয় দর্শক শ্রোতা, আমরা কালকে বলেছিলাম যে সেই পাটনি দেবীর কাছে কি বর ছিল, দেবী তাকে সোনার নৌকা দিতে এসেছিল, পাটনিকে সোনার নৌকার বল দিতে চেয়েছিল, কিন্তু পাটনি বলল, মাগো এ সমস্ত দিয়ে কী করব, তুমি আমাকে বর দাও, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। এই যে বাঙালির দুধ ভাত খেয়ে মানুষ হওয়া, ডাল ভাত খেয়ে মানুষ হওয়া, এই ভরতচন্দ্রের লেখার মধ্যে দিয়ে প্রথম আমরা বাঙালির ঐতিহ্যতা আমরা জানতে পারি। তখন দেবী কি বলছেন? দেবী বলছেন, তথাস্তু বলিয়া দেবী দিলা বরদান, দুধে ভাতে থাকিবে তোমার সন্তান। তারপর থেকে বাঙালি তার সন্তানের জন্যেই দুধ ভাতই কামনা করে এসেছে। ভারতচন্দ্রের কাব্য প্রতিভা মুগ্ধ হয়ে রাজা কৃষ্ণচন্দ্র কবিকে রায় গুণাকর উপাধিসহ কয়েকটি গ্রাম দান করেছিলেন। ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্য রচনার সাথে সাথে পরিসমাপ্তি ঘটে মধ্যযুগের, তারপর শুরু হয় আধুনিক যুগ। উল্লেখ্য, ভারতচন্দ্রের অন্নদামঙ্গলই বাংলা সাহিত্যের প্রথম সচিত্র কাব্যগ্রন্থ। ভারতচন্দ্রের কাব্য সমালোচনায় কবিগুরু রবীন্দ্রনাথ বলেছেন, রাজসভা কবি রায় গুণাকরের অন্নদামঙ্গল গান রাজকণ্ঠের মণিমালার মতো, যেমন তাহার উজ্জ্বলতা তেমনি তাহার কারুকাজ। হেমচন্দ্র বলেন, ভারতের তুল্য সুলেখক আজ পর্যন্ত দেশে জন্মগ্রহণ করেন নাই, তেমন মধুমাখা কথা বুঝি আর কেহ কখনো গৌড়বাসীদের শোনাইতে পারিবে না। ভারতচন্দ্রের কাব্যের কিছু মোক্ষম বাণী যা প্রবচন হয়ে সার্বজনীনতা লাভ করেছে এবং আজও লোকের মুখে মুখে ঘুরে বেড়ায়, তারই কিছু বাণী উল্লেখ করে আমরা ভারতচন্দ্র সম্পর্কে এবং মধ্যযুগে বাংলা ভাষা সংস্কৃতি উত্থান পর্ব শেষ করব। প্রথম কথা যেটা আমরা বলেছি, সবচেয়ে মোক্ষম কথা যেটা ভরতচন্দ্রের, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। তারপর জননী জন্মভূমি স্বর্গের গরীয়সী, নগর পুরে কি পুরিলে কি দেবালয় রক্ষা পায়, বড়র প্রীতি বালির বাঁধ, ক্ষণে হাতে দড়ি ক্ষণেকে চাঁদ, মন্ত্রের সাধন কিংবা শরীর পতন, অতি বড় বৃদ্ধপতি সিদ্ধিতে নিপুণ, কোনো গুণ নাই তার কপালে আগুন। বিভিন্ন লেখার মধ্য দিয়ে এই কথাগুলো এই কথাগুলো এসছে, যে কথাগুলো কালের বুকে অমর হয়ে রয়েছে। ভারতচন্দ্র তার সাহিত্যকর্মকে জানার মধ্য দিয়ে আমরা আবিষ্কার করতে পারবো আমাদের সাহিত্য সংস্কৃতি ধাপে ধাপে পড়ে ওঠার ইতিহাস ও বাঙালিত্ব অর্জনের মর্মবাণী। সব পাঠক এবং সব সব শ্রোতা এবং আমার বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমরা বাংলা সাহিত্যের মধ্যযুগের ইতিহাস, প্রাচীন এবং মধ্যযুগের ইতিহাস এখানেই শেষ করছি। বন্ধুগণ, আপনারা মন্তব্য দিয়ে আপনাদের মতামত জানাবেন, যাতে এই আলোচনাটা আরও সুন্দর হতে পারে, সমৃদ্ধ হতে পারে, আর আমরা বাঙালি হিসাবে আত্মগরিমা লাভ করতে পারি। তার জন্যে ঘরে ঘরে অর্থাৎ অধিক সংখ্যক বাঙালির কাছে আমার লেখাটি পৌঁছে দেওয়ার জন্য আপনাদেরকে অনুরোধ জানিয়ে এখানে শেষ করছি। সবাইকে আন্তরিক অভিনন্দন। জয় বাংলা।